ফাল্গুন থেকে হয়েছে ফাগুন, তার মানে এই লতা কি করেছে? লতা হচ্ছে লোপ পাইছে। তাহলে পদের মধ্য হতে যদি ব্যঞ্জন ধ্বনি লোপ পায় তাহলে সেক্ষেত্রে সেটা হবে অন্তহতি। এখানে দেখো রিক্সা থেকে হয়েছে রিস্কা, তার মানে কি হয়েছে? এইখানকার কথা গেছে এই জায়গায়, তার মানে শেষের দিকে। এই মাঝের দন্তস্বতা আসছে এইটার শেষের দিকে, তার মানে পাশ পরিবর্তন করেছে। অর্থাৎ ধরো যে এরকম এই কলমটা ছিল এপাশে, পেন্সিলটা ছিল এপাশে, কলমটা গেছে এপাশে, পেন্সিলটা আসছে এপাশে, এই যে পাশ পরিবর্তন করছে, এটা হচ্ছে ধ্বনির বিপর্যয়। কবাট থেকে হয়েছে কপাট, তার মানে এখানে একটা কি হয়েছে, শব্দের মধ্য থেকে ধ্বনির রূপের পরিবর্তন হয়েছে, বয়ের জায়গায় প বসেছে। তাহলে এরকম শব্দের মধ্য হতে যদি ধ্বনির রূপ পরিবর্তন হয় তাহলে সেটা ব্যঞ্জন বিকৃতি।